64,000 কিতাব পুড়ে ফেলেছিল। ওই সময় বলছিল যার কাছে সৈয়দ কুতুবের কোন গ্রন্থ থাকবে তাকে 10 বছর কারাদণ্ডে দণ্ডিত করা হবে। জাদুময়ী ভাষায় লিখতেন। আপনারা জানেন সৈয়দ কুতুব রহমাতুল্লাহ, ওনাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছিল। তো যেই বছর ওনাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়েছিল সেই বছর সেই দিন ওনার তাফসির ফি জিলালিল কোরআন 7 থেকে 8 হাজার সেট পুড়ে ফেলেছিল। প্রায় 64,000 কিতাব পুড়ে ফেলেছিল। ওই সময় বলছিল যার কাছে সৈয়দ কুতুবের কোন গ্রন্থ থাকবে তাকে 10 বছর কারাদণ্ডে দণ্ডিত করা হবে। তো আজীব অবস্থা, তার লিখনির মধ্যে জাদুময়ী ভাষায় লিখতেন, যাই পড়তো সেই আকৃষ্ট হয়ে যেত। আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবা তারা যেমন বলছিল যে মোহাম্মদের কাছে যাবা না, সে একটা পাগল। জনগণ বলছিল কিরে মোহাম্মদ তো যেমন তেমন পাগল না, মনে হয় বড় ধরনের পাগল হবে, একটু পাগলটাকে দেখি। যদি বড় পাগল না হইতো তাহলে কি নেতারা তার বিরুদ্ধে নামতো? গিয়া দেখে ওরে সুবহানাল্লাহ কি সুন্দর চেহারা, এটা পাগল হয় কেমনে? আবার কালিমা পরে মুসলমান হয়ে যেত, কালিমা পরে মুসলমান হয়ে যেত। তো চিন্তা করতো কিরে সাইয়্যেদ কুতুবের বিরুদ্ধে রাষ্ট্র লেগেছে, তার কিতাব একটু পড়ি। তার সারা জীবনে একবার সংস্করণ হয়েছে, যেই বছর ওকে ফাঁসি দিয়েছিল ওই বছর একবার আর দুইবার না, 7বার সংস্করণ করা হয়েছিল, 7 সংস্করণ ছাপা হয়েছিল। কি বুঝলেন? এটা যতই আপনি ঢাকবেন ততই গর্জে উঠবে, যতই ঢাকবেন ততই গর্জে উঠবে। ওনাকে ফাঁসি যেই দিন দিবে আগের দিন রাত্রে জেলের ইমাম, দরবারি ইমাম গিয়ে বলতেছে আপনি কালিমা পড়েন কেন, আগামীকাল আপনার ফাঁসি হবে। এই দায়িত্ব আপনাকে কে দিয়েছে? সরকার দিয়েছে। আপনাকে কি দেয়? আমাকে ভাতা দেয়। বলতেছে আপনি যেই কালিমা পড়ানোর জন্য, আমাকে যেই কালিমা পড়ানোর জন্য আপনার রুটি যোগায়, খাবার যোগায়, ওই কালিমার ব্যাখ্যা করার জন্য আমাকে ফাঁসির কাস্টে ঝুলায়। ফাঁসির কাস্টে ঝুলেছে, তারপরও ইসলামের উপর অটল থেকেছিল।